আবারও। একটা কথা আমরা সকলেই বলি, আশা যত কম করা যায় নিরাশ হওয়ার সম্ভাবনা তত কম থাকে। আপনি কারো উপরে যখন আশাটা কম রাখবেন তখন তার দ্বারা নিরাশ হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম থাকে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের কাছে অনেক বেশি আশা করে ফেলেছিলাম, বিধায় তাদের কর্মকাণ্ড আমাদেরকে হতাশ করতেছে। আমরা ইউনূস সরকারের বা এই ইন্টারিম সরকারের কাছে আশাটা অনেক বেশি করে ফেলেছিলাম। ভেবেছিলাম যে তারা রাতারাতি সব কিছু পরিবর্তন করে দেবে, পরিবর্তন আমাদের রাজনৈতিক পরিবেশটাই চেঞ্জ করে দেবে, আমাদের দেশের গতিবিধি পরিবর্তন করে দেবে ইত্যাদি আমরা ভেবেছিলাম এবং আশা করেছিলাম। বিধায় আজকে আমরা এক বছরের মাথায় এসে হতাশ হচ্ছি, সমালোচনা করতেছি, কথা বলতেছি। কাজে আশা যত কম থাকে নিরাশ হওয়ার সম্ভাবনা যেমন ততই কম থাকে, সেই সাথে যে কোনো ডিজাস্টার বা যে কোনো পরিস্থিতির জন্য যখন আপনি প্রস্তুত থাকবেন তখন কোনো খারাপ পরিস্থিতি আসলেও সেটাকে আপনি মেনে নিতে পারবেন বা সেটাকে প্রতিহত করতে পারবেন বা সেটাকে মেনে নিয়ে আপনি আপনার কর্মকাণ্ড পরিচালিত করতে পারবেন। মূলত আজকে সেই রকমই বলতে চাচ্ছি যে আমাদের প্রস্তুত থাকা দরকার। সামনে সম্ভবত আরও খারাপ দিন আসতেছে, আরও খারাপ পরিস্থিতি আসতেছে, আমাদের প্রস্তুতি নিয়ে থাকা উচিত। মূলত এই বিষয়টাই আজকের আলোচনার বিষয়বস্তু। দর্শক মণ্ডলী, আমি বেশি দিন না, আমি যুদ্ধকালীন টাইমে মানে বিশেষ করে ইরানের ইসরায়েলের যুদ্ধকালীন সময় থেকে কথা বলা শুরু করেছি। এখন নিয়মিত 8:30 এবং 10:30টায় লাইভে আসতেছি, কারণ আপনারা আমার কথা শুনতেছেন এবং আমার সাথে থাকতেছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানাই। সেই সাথে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ জানাই, সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি, তাহলে হয়তো নিয়মিত কথা বলতে পারবো। কেন আমি বলতেছি যে আরও খারাপ সময় আসতে পারে, তার জন্য আমাদের প্রস্তুতি নিয়ে থাকা উচিত। আপনারা একটা খবর খুব একটা বেশি প্রচার হয় নাই, চাউর হয় নাই, সম্ভবত খবরটাকে চাপিয়ে রাখা হয়েছিল। সেটা হচ্ছে মার্কিন চার্জ the affairs, মানে আমাদের দেশে যে মার্কিন রাষ্ট্রদূত, বর্তমানে যে দায়িত্বপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত আছেন, উনি কিন্তু এর মধ্যে লন্ডনে গিয়ে তারেক জিয়ার সাথে একটা মিটিং করে এসেছেন। প্রায় 1 ঘন্টা বা 1 ঘন্টা সময়ের বেশি ধরে লন্ডনে গিয়ে উনি তারেক জিয়ার সাথে, তারেক রহমানের সাথে মিটিং করে এসেছেন। কিন্তু এইটা মিডিয়াতে খুব একটা আসে নাই বা আসতে দেওয়া হয় নাই। আর এখানে কি কথাবার্তা হয়েছে সে বিষয়গুলো তো অবশ্যই কারো কাছে আসে নাই, কেউ জানেও না। যাই হোক, সম্প্রতি আবার এই চার্জ the affairs, মার্কিন চার্জ the affairs বা রাষ্ট্রদূত আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ের বিষয়বস্তুও মিডিয়াতে প্রচার করা হয় নাই বা সামনে নিয়ে আসা হয় নাই। তবে ওই মিটিংয়ের পরপরই ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ করেই সন্ত্রাসবাদের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছেন, সন্ত্রাসবাদ সহ্য করা হবে না ইত্যাদি। ইনি কড়া ভাষায় সন্ত্রাসীদের বা যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে চাচ্ছেন বা করার পায়তারা করতেছেন তাদের বিরুদ্ধে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, জঙ্গিবাদের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এই বিষয়টা কিন্তু একটু ইঙ্গিতপূর্ণ। যাই হোক, যতটুকু খবর নিয়ে জানা গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে শঙ্কিত, প্লাস তাদের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে, তাদের মার্কিন গোয়েন্দা বাহিনীর একটা রিপোর্ট আছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানোর জন্য, আরও বেশি করে অবনতি ঘটানোর জন্য বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের কর্মকর্তাদের উপর আক্রমণ হতে পারে, মার্কিন দূতাবাস আক্রান্ত হতে পারে, এইরকম একটা খবর আছে বিধায় এটা নিয়ে প্রধান উপদেষ্টার সাথে একটা মিটিং করা হয়েছে। এটা কিন্তু প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানায়নি মিটিংয়ের বিষয়বস্তু। তারপরেও এটা মার্কিন যুক্তরাষ্ট্রে থাকা আমাদের কিছু লিঙ্কের মাধ্যমে এই জিনিসটা জানা গেছে। এখন কথা হচ্ছে যে এইরকম বিষয়টা আসলে যে অনাকাঙ্ক্ষিত তা নয়, কারণ আমি আপনাকে যদি বলি, গতকালকে আমি আওয়ামী লীগের দিল্লি বৈঠক নিয়ে দুইটা লাইভ করেছি, 8:30 এবং 10:30। লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। সেখানে দিল্লি বৈঠকে আওয়ামী লীগের যে আলোচনাটা হয়েছে সেই আলোচনার মধ্যে কিন্তু একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে তারা আগে যেরকম চাইতো যে দ্রুততার সাথে একটা নির্বাচন হয়ে যাক, নির্বাচন হয়ে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন তারা এই সরকারের পরিবর্তন চায়। একটা নতুন সরকার আসলে হয়তো একটা সুযোগ তৈরি হবে, একটা কথাবার্তার একটা পরিবেশ তৈরি হবে, বা যাই হোক এই বর্তমান পরিস্থিতির একটা পরিবর্তন ঘটবে। কিন্তু এখন তারা এই সরকারের কে অনেকটাই নতজানু মনে করতেছে, প্লাস এই সরকারের উপর মনে করতেছে, তারা মনে করতেছে যে এই সরকারের উপর জনগণ আস্থা হারিয়ে ফেলেছে, কাজেই একটা সরকার পতনের বিষয় তাদের মাথায় ঢুকেছে। তারা চাচ্ছে এই সরকার পতনের জন্য পরিস্থিতি আরও কিছুটা ঘোলাটে করার জন্য বা আন্দোলন তৈরি করার জন্য। আন্দোলন মানেই পরিস্থিতি ঘোলা করা, তাছাড়া আর কিছু না, ঠিক আছে। এখন কথা হচ্ছে এর মধ্যে আবার বাংলাদেশের দুই একটা গোয়েন্দা সংস্থা, ESB TSB সহ আরও দু একটা গোয়েন্দা সংস্থা, জানা গেছে এইটা নির্ভরযোগ্য সূত্রে যে তারা একটা রিপোর্ট প্রধান উপদেষ্টা বরাবর পেশ করেছে। সেই রিপোর্টে তারা উল্লেখ করেছে এই একই টাইপের কথা, যে দেশের পরিস্থিতি নাজুক করার জন্য, আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি ঘটানোর জন্য কিছু কার্যক্রম, মানে কিছু কর্মকাণ্ড ঘটতে পারে এবং তারা সাসপেক্ট করতেছে, তারা মনে করতেছে যেটা আওয়ামী লীগ বা আওয়ামী লীগ সমর্থিত লোকজন বা তাদেরকে সমর্থন করা বিভিন্ন দেশের গোয়েন্দাদের কার্যক্রমের মাধ্যমেও হতে পারে। এইরকম একটা বিষয় কিছুদিনের মধ্যে, বিশেষ করে আগস্টের কর্মকাণ্ডকে কেন্দ্র করে, এই আগস্টে যেহেতু আওয়ামী লীগের পতন হয়েছিল, কাজেই এই আগস্টের মধ্যেই পরিস্থিতি খারাপ করার জন্য একটা কিছু কর্মকাণ্ড ঘটতে পারে যা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি আরও চরম পর্যায়ে নিয়ে যাবে। কাজেই এমনও সুপারিশ করা হয়েছে একটা সমন্বিত অভিযান পরিচালনা করার, এরকম একটা বিষয় জানা যায়। কাজেই বিষয়টা বুঝতেই পারতেছেন যে বিষয়টা কতটুকু গুরুত্ব বহন করে। প্লাস আপনারা যদি যারা রাজনীতির খবর রাখেন, যারা বিভিন্ন news চ্যানেলগুলো দেখেন, যারা বিভিন্ন টকশো দেখেন, তারা তো জানেন যে আমাদের দেশের বুদ্ধিজীবীরা বা যারা টকশো করেন তারা প্রায়ই বলে যাচ্ছেন যে নির্বাচনকে পিছানোর জন্য একটা মহল তারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে চায়, আর আর একটা মহল, বিশেষ করে আমার বেশ কয়েকটা রাজনৈতিক দল যেমন এনসিপি, জামাত ইসলামী, এরা আসলে নির্বাচনটা আরও একটু পিছিয়ে দেওয়ার পক্ষপাতী। সো কোনো একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিমূলক ঘটনা ঘটলেই তারা তার সাথে নির্বাচন নিয়ে কথা বলেন যে এই পরিস্থিতিতে নির্বাচন হয় কিভাবে। যদি আপনার নাহিদ ইসলামের কথাও ধরি, মার্চ মাসেই উনি একটা বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারে বলেছিলেন যে এই আইনশৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচন করা যায় কিভাবে। প্লাস আপনার কি বলে আমাদের জামাত ইসলামের আমিরে জামাত ইসলাম বা জামাত ইসলামের আমির মহোদয়, তিনিও বিএনপি নেতাকর্মীদের একটা থানা ঘেরাও করাকে কেন্দ্র করে বলেছিলেন যে এরকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন করা যায়। প্লাস গোপালগঞ্জ কর্মকাণ্ডকে কেন্দ্র করে এনসিপির নেতাদের মুখে থেকে শুনেছেন। এগুলো নিয়ে সমালোচনা হওয়ার কারণে এই বিমান বিধ্বস্ত এবং সেই বিমান বিধ্বস্তকে কেন্দ্র করে যে কিছু মব তৈরি করা হয়েছিল, সেই সকলকে কেন্দ্র করে এখন পর্যন্ত কেউ ডাইরেক্টলি বলে নাই যে এরকম পরিস্থিতিতে কিভাবে নির্বাচন করা যায়। তবে প্রধান উপদেষ্টা কিন্তু বলেছেন, এই পরিস্থিতিতে কিভাবে নির্বাচন করা যায়। এমনকি তিনি এই আশঙ্কাও করেছেন যে নির্বাচনকে প্রতিহত করার জন্য, নির্বাচন যাতে না হয় সেই জন্য গণ্ডগোল পাকানো হতে পারে।
আপনি বিষয়গুলো, সবগুলো বিষয় একসাথে মিলিয়ে দেখেন, একটার সাথে আর একটা গিট্টু দিয়ে দেখেন বা সংযোগ করে দেখেন যে ভবিষ্যৎ আমাদের বা ভবিষ্যতে বা নিকট ভবিষ্যতে কি হতে পারে বা কি ঘটতে যাচ্ছে। একটা মহল মনে করে আমাদের বুদ্ধিজীবীদের, আমাদের যারা রাজনৈতিক সচেতন মহল, তারা মনে করে যে সরকারের মধ্যে অনেক সরকার আছে, সরকারের ভিতরে সরকারের লোকজন তারা চায় না যে নির্বাচনটা যত টাইমে হোক, কারণ পিছিয়ে গেলে তারা আসলে ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। তারা মনে করে যে একদিনও যদি পিছায় তাহলে ওই একদিন তারা সেই স্বাদটা আরও আস্বাদন করতে পারবে। আপনি বিষয়টাকে উড়িয়ে দিতে পারেন না, কারণ এর আগে ইউনূস মহোদয় একবার বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে যেন সব ধরনের প্রস্তুতি নেওয়া হয় নির্বাচনের জন্য। ইউনূস মহোদয় কিন্তু আমার যেটা ধারণা, উনি উনার সুনাম, অতীতের সুনাম সব কিছু মিলিয়ে উনি নির্বাচন দিতে চাইলেও সরকারের ভিতরের কিছু লোকজন আছে তারা আসলে সঠিক টাইমে বা দ্রুত নির্বাচন দেওয়ার পক্ষপাতী না। কারণ উনি ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়ার কথা বললেও পরবর্তীতে টাইমে তার প্রেস সচিব এসে কিন্তু গণমাধ্যমে জানায় যে না, উনি ডিসেম্বরের কথা বলেন নাই, উনি আসলে ডিসেম্বর থেকে উনি যে যা বলেছেন তা দ্বারা উনি বুঝিয়েছেন যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এই সময়ের মধ্যে নির্বাচন হবে যে কোনো সময়, উনি এই কথা বলেছেন। দ্বিতীয়ত আপনি দেখেন, এই যে আমাদের এই বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে প্রধান উপদেষ্টা যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলল, তৃতীয় দিন যে রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলল, সেখানে কিন্তু দেখেন রাজনৈতিক দলগুলোর নেতারা বের হয়ে এসে কি বলল যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সাথে কথা প্রসঙ্গে বলেছেন যে 4-5 দিনের মধ্যে তারা সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করতে যাচ্ছে। ববি হাজ্জাজ তিনি একটু বললেন যে 4-5 দিন না, এটা আগস্টের 8 তারিখের মধ্যে একটা নির্বাচনের তারিখ ঘোষণা করা হতে পারে বলে সরকার জানিয়েছে। এখন কথা হচ্ছে যে এত বড় ডাহা মিথ্যা কথা কি তারা আপনার বাইরে, যদি আলোচনায় বিষয়টা নাই আসতো তাহলে এইরকম একটা ডাহা মিথ্যা কথা কি তারা বাইরে এসে বলতে পারতো? এত বড় ডাহা মিথ্যা কথা মুখের উপরে একদম মানে তখনই কি আপনার বলা যায়? বলা যায় না। তার মানে নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় তাদের সাথে কথা বলেছেন এবং এইরকম একটা কথা বলেছেন, ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু আপনি যদি দেখেন যে ওই মিটিংয়ের প্রেস ব্রিফিং যেটা হয়, পরবর্তীতে প্রেস সচিব যেটা জানায়, জানানোর কথা, সেই প্রেস ব্রিফিংয়ে এই বিষয়টা সম্পূর্ণরূপে উহ্য রাখা হয়েছে, অর্থাৎ এই বিষয়টা আলোচনায় আনাই হয় নাই। মানে প্রেস ব্রিফিংয়ের মধ্যে ওই মিটিংয়ে যে নির্বাচন নিয়ে কথা হয়েছে এই বিষয়টি উত্থাপন করা হয় নাই, যে কারণে জামাতে ইসলামী প্রশ্ন তুলতে পেরেছে, জামাত ইসলামী বলেছে আসলে এই ধরনের কোনো কথাই হয়নি, কথা হইলে তো প্রেস ব্রিফিংয়ে আসতো। আবার এনসিপি বলছে যে আমাদের সাথে আলোচনা না করে, সকলের সাথে আলোচনা না করে নির্বাচনের তারিখ ঘোষণা করলে আমরা মানব না বা মানতে বাধ্য নই, বা এটা নিয়ে একটা ঝামেলা হতে পারে। বিষয়টা হচ্ছে গা, কথার মধ্যেই টের পাওয়া যায়, বোঝা যায় যে তাহলে এখন বলেন যে সরকারের মধ্যে এই প্রেস সচিব মহোদয় সহ তাকে নিয়ে চিন্তা করে, সরকারের মধ্যে আর একটা লবিং আছে, আর একটা সরকার আছে যারা আসলে প্রধান উপদেষ্টার সিদ্ধান্তকেও তারা ম্যানিপুলেট করে, ভায়োলেট করে অথবা পরিবর্তন পরিবর্ধন করে। কারণ তারা সরকারের মধ্যে দুর্বল নয়, বেশ শক্তিশালী। এই কারণে আমি দেব মানে বুদ্ধিজীবীরা বলা শুরু করেছে সরকারের ভিতরে একাধিক সরকার আছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক কিছুই চাইলেও তারা সেটা চায় না, বা তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করতে পারে না। তো এই সকল বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে কি মনে হয় সামনের দিনগুলোতে আপনার কি মনে হয়? গোয়েন্দা রিপোর্ট, চার্জ the অ্যাফেয়ার্সের মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাৎ কথাবার্তা, মার্কিন গোয়েন্দা রিপোর্ট, আওয়ামী লীগের রাজনৈতিক মিটিং দিল্লিতে, রাজনৈতিক সেখানে যাই কিছু বলুক না কেন সেখানে ভারতীয় সম্মতি ছাড়া তো তারা কোনো কথা বলেও নাই, কোনো কার্যক্রম করতেও পারবে না। সব কিছু মিলিয়ে যেটা আমার কাছে মনে হয় যে সামনে খুব দূরে না, একদম নিকট ভবিষ্যতে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির আরও অবনতি ঘটতে পারে। আর রাজনীতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির সাথে অর্থনৈতিক বিষয়টাও যুক্ত, কাজে সামগ্রিকভাবে পরিস্থিতির অবনতি ঘটতে পারে। কাজে আমার কথার উদ্দেশ্য একটাই, কাউকে ছোট করা নয়, সরকারকে ব্লেম দেওয়া নয়। আমার কথা হচ্ছে আমরা যারা সাধারণ নাগরিক, আমাদের তো কিছু করার নাই ভাই। খেলা খেলতেছে যারা খেলোয়াড় তারা, খেলা খেলতেছে রাজনীতিবিদরা, খেলা খেলতেছে সরকার, খেলা খেলতেছে রাজনীতি থেকে বিচ্যুত হওয়া ওই সমস্ত রাজনীতিবিদরা, আমরা পরিস্থিতির শিকার। সো আমরা মানসিকভাবে যদি প্রস্তুতি নিয়ে থাকি যে যাই হোক না কেন, পরিস্থিতি আরও যাই হোক না কেন সেটার জন্য আমরা প্রস্তুত আছি, তাহলে আমরা হয়তো আঘাতটা কম পাবো, কষ্টটা কম পাবো। এখন কথা হচ্ছে আমাদের আসলে করণীয়টা কি ভাই? এই মুহূর্তে আমাদের আসলে এক বছরে আমরা ইউনূস সরকারের উপরে যা আশা করেছিলাম, আসলে আমরা যেমন অনেক বেশি আশা করেছিলাম, কিন্তু আদতে সেই আশার তুলনায় ইউনূস সরকার আমাদের তেমন কোনো আশাই পূরণ করতে পারেন নাই, এটাই সবাই বলতেছে। আপনারা সমস্ত টকশো টকশো সব কিছু শোনেন, সেটাই সবাই কথাতে সেটাই বের হয়ে আসতেছে। আর্থসামাজিক অবস্থাটা ভয়াবহ রকমের খারাপের দিকে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য সব কিছু স্থবির, বন্ধ হয়ে যাচ্ছে। ট্যারিফ, এই যে যুক্তরাষ্ট্রের সাথে আগস্টের 1 তারিখ থেকেই তাদের যদি 35% আরও শুল্ক আরোপ হয়, কর যদি ধার্য হয়, তাহলে আগের আছে 15%, পরবর্তী তারও 35%, 50% ট্যাক্স ধার্য হবে কিসের উপর? আমরা যুক্তরাষ্ট্রে যে কোনো পণ্য রপ্তানি করি না কেন তার উপরে। আমরা যুক্তরাষ্ট্রে কি পণ্য রপ্তানি করি ভাই? আমরা যুক্তরাষ্ট্রে আমাদের পোশাক রপ্তানি করি এবং যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে বড় বাজার। এখন সেই পোশাকের উপর যদি 50% ট্যাক্স ধার্য করা হয়, আমাদের গার্মেন্টস মাটিতে শুয়ে পড়বে। আর গার্মেন্টস যদি মাটিতে শুয়ে পড়ে, তাহলে গার্মেন্টসের সাথে সংশ্লিষ্ট কত শত শত মানে লক্ষ লক্ষ কোটি মানুষ এফেক্টেড হবে। আমাদের গার্মেন্টসের এতগুলো এত মহিলা, হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা বেকার হবে। পরিস্থিতিটা কোথায় গিয়ে ঠেকবে চিন্তা করে দেখেন। সরকার চেষ্টা করতেছে, শেষ পর্যন্ত প্রথম দিকে আমাদের প্রতিরক্ষা উপদেষ্টার উপর নির্ভর করলেও শেষ পর্যন্ত সরকারের মতিগতি ফিরেছে। তারা একটা ব্যবসায়িক টিমকে দায়িত্ব দিয়েছে, দেখা যাক, আশা করতেছি আমরা যে ভালো কিছু হবে, কিন্তু যদি ভালো না হয় পরিস্থিতি কোন দিকে যাবে, এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। কিন্তু কথা হচ্ছে যে আমাদের এখন আমরা চাইলেও রাতারাতি সব কিছু চেঞ্জ করে ফেলতে পারবো না। তাহলে আমাদের করণীয়টা কি ভাই? আমাদের একটাই করণীয়, আমাদের শুধু একটাই জিকির তোলাও দরকার, একটাই চাওয়া দরকার, সেটা হচ্ছে নির্বাচনটা হতে হবে যথা টাইমে। নির্বাচনটা যথা টাইমে যদি হয় তাহলে একটা রাজনৈতিক সরকার আর যাই হোক না কেন তাদের খুঁটির জোর থাকে, তারা শক্ত অবস্থান নিয়ে বসতে পারে। দ্বিতীয়ত হচ্ছে গা তাদের জবাবদিহিতার একটা জায়গা থাকে, তাদেরকে মনে করতে হয় যে আরও 5 বছর পরে তাদের আবার কি নির্বাচনের মুখোমুখি হতে হবে। আপনারা হয়তো বলবেন যে এরকম ঘটনা তো বহুত ঘটছে, ভালো নির্বাচনের মাধ্যমেও একসময় আওয়ামী লীগ ক্ষমতায় আসছে, বিএনপিও ক্ষমতায় আসছে, কিন্তু তারা সমস্যা হচ্ছে গা আওয়ামী লীগ এবং বিএনপি ভালো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসলেও তারা ক্ষমতায় বসেই চিন্তা করছে নির্বাচন পদ্ধতিটাই ভণ্ডুল করে দেওয়ার জন্য, ঠিক আছে, তারা অনির্বাচিতভাবে আবার থাকার চিন্তা করেছে। কিন্তু এখন মনে হয় রাজনীতিবিদদের সেই চিন্তা থেকে সরে আসার সময় হয়েছে এবং তারা হয়তো ক্ষমতায় বসলেও যেই দলই নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় বসুক না কেন, তারা হয়তো আর এই চিন্তা করবে না যে আমি আবার আওয়ামী লীগের মতো নির্বাচন নামে প্রহসন করে ক্ষমতায় থাকব। কারণ যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটা কিন্তু আওয়ামী লীগের উপর ঘটলেও সেই ঘটনা কিন্তু এখন যারা আছে, যারা আপনার ক্ষমতায় বসবে, তাদের উপরেও কিন্তু ঘটতে পারে। মানুষ এখন অনেক সচেতন। সো এত নিকটে এত একটা ডিজাস্টার, এরকম রক্তপাতের পরে কোনো সরকারই বসে হয়তো এরকম চিন্তা করবে না যে আমি তো এইবার বসছি, আমি সামনে নির্বাচনের সময় নির্বাচন একটা পাতানো নির্বাচন করে আবার ক্ষমতায় থাকবো, এরকম মনে করার কারণ নাই। কাজে যে সরকারই ক্ষমতায় আসুক না কেন, সেটা জামাত নির্ভর ইসলামী দলগুলোই ক্ষমতায় আসুক অথবা বিএনপি আসুক, এনসিপি, যে যারাই আসুক না কেন, তারা অন্তত মনে করবে যে 5 বছর পরে আমাদের জনগণের মুখোমুখি হতে হবে। সো জনগণের মুখে খাবার তুলে দিতে হবে, জনগণের জীবন মান সহজ করতে হবে। এটা আমরা আশা করি। আশা করতে তো দোষ নাই ভাই, আশা করলে নিরাশ হলে আমরা চিল্লাই। ইউনূস সরকারের উপর আমাদের আশা ছিল, কিছুটা নিরাশ হওয়ার কারণে আমরা চিল্লাচ্ছি। আবার যারা সামনে আসবে তাদের উপরে আমরা আশা রাখি, আবার নিরাশ হলে আমরা চিল্লাবো। আমরা তো ভাই ভুক্তভোগী, আমরা তো ফাটাবাসের মধ্যে, আমরা তো আসলে মাইনকে চিপায় পড়ে গেছি, আমরা ফাটাবাসের মাঝখানে পড়ে গেছি। আমাদের আসলে চিল্লানো ছাড়া, আমাদের কথা বলা ছাড়া আমাদের তো আর কিছু করার নাই। এরপরেও অনেকে কথা বলতে ভয় পান, অনেকে কথা বলেন না, আবার মব আছে, অনেক কিছু আছে, তারপরেও কাউ না কাউকে না কাউকে বলতে হবে। এই কারণেই বলি যে বলার সুযোগ করে দেন, লাইক করেন। আপনার একটা লাইক আমার এই কথাগুলোকে অনেক জায়গায় পৌঁছা দেবে, আপনার একটা শেয়ার এই কথাগুলোকে অনেক জায়গায় পৌঁছা দিতে পারে। আর আপনি যদি আমার সাথে থাকেন, সাবস্ক্রাইব করে সাথে থাকেন, আমি উৎসাহিত হব, আমি আরও কথা বলতে পারবো। তো কথা হচ্ছে আমাদের মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে যে কোনো পরিস্থিতির জন্য, কিন্তু লক্ষ্য থাকতে হবে একটাই, আমাদেরকে নির্বাচন দিতে হবে, নির্বাচন যথা টাইমে হতে হবে, নির্বাচনে যেই আসুক না কেন ফেয়ার স্বচ্ছ নির্বাচন হতে হবে। এই হচ্ছে আমাদের লক্ষ্য। আর যে কোনো পরিস্থিতির জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ভাই ভালো থাকবেন, খোদা হাফেজ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন দয়া করে। আর প্রতিদিন 8:30 এবং 10:30টায় আমি নিয়মিত লাইভে আসার চেষ্টা করতেছি, আপনারা থাকবেন, সাথে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।